এই যে হাসিনা এখনো এই কাজ করে যাচ্ছে এবং আগামীতে স্বপ্ন দেখছে জাতীয় পার্টির কাজে ভর করে আবার আওয়ামী এমপি কিছু পাবে সংসদে আসবে আবার তাজা হয়ে বসবে আপা আসবে স্বপ্নে বিভোর হয়ে আছে এই পারের চেলা জাম যারা দুঃখিত আল্লাহ একই ফেরাউনকে দ্বিতীয়বার চেয়ারে বসান না অন্য ফেরাউন হয়তো আসে আপা আসবে না আমরা আপার কথায় দুই চার পাঁচশো এক হাজার টাকা নোট পাও আর রাস্তায় এফাল করে নেমে যাও ছটি কামে নিজের ফ্যামিলি কে ক্ষতিগ্রস্ত করোনা তুমি আওয়ামী লীগ করেছ ভালো কথা এই দেশেরই সন্তান অপরাধ করেছে ক্ষমা চাবে আইনের হতে আসবে মাফ হয়ে যাবে ভালো হয়ে যাবে তবা করে ভালো হয়ে যাবে তোমাকে তো কেউ ফেলে দিতে চাচ্ছি না তুমি এই দেশেরই সন্তান তুমি থাকবে এই দেশে কিন্তু তোমার রাজনৈতিক রাজনীতি করার অধিকার থাকবে না যাতে আর কোনো ফ্যাসিস ফেরত আসতে না পারে তাকে যদি আরেকবার সুযোগ দেওয়া হয় এর দেখা দেখি পরবর্তীতে আবার ফ্যাসিস্ট তৈরি হবে হয়তো আরো কোন একটা রাজনৈতিক দল বিশ বছর পরে আবার ফ্যাসিস্ট হয়ে দেখা দিবে তো আমরা ওই ট্রেডিশন ভাঙতে চাই দেশটাকে সামনের থেকে এগিয়ে নিতে চাই আমরা সব মানুষের শাসন চাই এখনো জানাচ্ছে আর তার ল্যাসমেন্সাররা জাতির পয়সায় বেতন খেয়ে বেইমানি করে যাচ্ছে আমি ল্যাসমেন্সারদেরকে বলতে চাই নেপালি স্টাইল জারি হওয়ার আগে ভালো হয়ে যাও তোমরা ভালো থাকো চাকরি করে খাচ্ছ খাও কিছু বলছি না একসময় আজ না হয় আল্লাহ আছে তো আসবেই তোমরা ভাবে। কেউ দেখে না এক বছর পরে পাঁচই অগস্টের পর এক বছর পার হয়ে গেছে তেরো মাস এখনো কে কোথায় কি করছে তোমরা মনে করো না কেউ তোমাদের দেখছে না সব নোট হচ্ছে সব জানে সময় মতো সবই বের হয়ে আসবে অতএব কেউ ছাড় পাবে না তুমিকে যদি কাউয়া চালাক মনে করো কাক যেমন বালির মধ্যে মাথা খুঁজে রেখে মনে করে কেউ তারে দেখে না আরে তুমি তো কাউ চালাক তুমি কাউকে দেখছো না যে তোমাকে যারা দেখছে তুমি তাদের দেখতে পাচ্ছ না লেসপেন্সাররা লেসপেন্সাররা ভালো হয়ে যাও সাত প্রাণ করে দিচ্ছি এর মধ্যে আমার জাতি ভাইরাও আছে আমার জাতি ভাইরাও আছে ভিন্ন বাহিনীর ভাইরাও আছে নেপালি স্টাইল জারি হয়ে গেলে তখন আর বলতে পারবে না কলনা সারা টাইমও হতো পাবে না আর আইনের খাতায় তো ডুববেই এটা কোনো সন্দেহ নাই অতএব এই যে হাসিনা এখনো এই কাজ করে যাচ্ছে এবং আগামিতে স্বপ্ন দেখছে জাতীয় পার্টির কাছে ভর করে আবার আওয়ামী এমপি কিছু পাবে সংসদে আসবে আবার তাজা হয়ে বসবে আপা আসবে স্বপ্নে বিভোর হয়ে আছে এই পারের চেলা যান যারা দুঃখিত আল্লাহ একই ফেরাউনকে দ্বিতীয়বার চেয়ারে বসান না অন্য ফেরাউন হয়তো আসে বাট ওই একই ফেরাউনকে নজির নাই ইসলামের ইতিহাসে পৃথিবীর ইতিহাসে একই সাতটা মাসের নাই একই হিটলার আসেন নাই অতএব আপা আসবে এটা বিশ্বাস করলেও তুমি মুসলমান থাকো না আপা আসবে না বোকার আমরা ওই আপার কথায় দুই চার পাঁচশো এক হাজার টাকা নোট পাও আর রাস্তায় এফাল করে নেমে যাও ছুটি ছিলে। ছেলে নিজের ফ্যামিলিকে ক্ষতিগ্রস্ত করো তুমি আওয়ামী লীগ করেছ ভালো কথা এই দেশেরই সন্তান অপরাধ করেছে ক্ষমা চাবে আইনের হতে আসবে মাফ হয়ে যাবে ভালো হয়ে যাবে করে তবা ভালো হয়ে যাবে তোমাকে তো কেউ ফেলে দিতে চাচ্ছি না তুমি তো এই দেশেরই সন্তান তুমি থাকবে এই দেশে কিন্তু তোমার রাজনৈতিক রাজনীতি করার অধিকার থাকবে না যাতে আর কোনো ফ্যাসিস্ট ফেরত আসতে না পারে তাকে যদি আরেকবার সুযোগ দেওয়া হয় এর দেখাদেখি পরবর্তীতে আবার ফ্যাসিস্ট তৈরি হবে হয়তো আরও কোন একটা রাজনৈতিক দল বিশ বছর পরে আবার ফ্যাসিস্ট হয়ে দেখা দিবে। সো আমরা ওই ট্রেডিশন ভাঙতে চাই দেশটাকে সামনের থেকে এগিয়ে নিতে চাই আমরা সব মানুষের শাসন চাই সুশাসন চাই সাম্য চাই মর্যাদা চাই আর যারা লেস পেন বসে আছেন ইন্ডিয়ান गवर्नमेंटে বসে আছেন এই স্পাস যায় কিভাবে আমার দেশের মানুষ ইলিশ মাছ খেতে পারেনি সত্যি কথা আজকে আমি কেন এখানে শিকার করে যাচ্ছি আমি নিজেও এই মৌসুমে 1 কেজি ইলিশের কিনে নাই তাও আমি কিনে নাই আর সাধারণ বাকি মানুষের 18 কোটি মানুষের কথা চিন্তা করেন কিভাবে নিজের দেশের চাইতে কি প্রমাণ হয়েছে আপনি সিসটা চাল দেখাচ্ছেন যে চুয়ান্ন বছর এই দেশকে চুষে খেয়েছে আপনি তার প্রতি শিষ্টাচার শিখাচ্ছেন বা শিষ্টাচার যে আমাকে রেপ করেছে যে আমাকে গুম খুন হত্যা করেছে তার প্রতি আবার শিষ্টাচার কিসের পাশুরের নাম নিতে লজ্জা লাগে জঙ্গি নাটক সাজিয়েছে ষোলো বছর ওয়েস্ট কে খুশি করেছে আর আপনি আবার এখনো বলেন ওয়েস কি বললো ওয়েস্ট কি বল আপনার মামা শ্বশুর লাগে লজ্জা লাগে আমার দেশ আমি সিদ্ধান্ত নেবেন এই দেশের জনগণ সিদ্ধান্ত নিবে না সাধারণ মানুষ যা তাই হবে সাধারণ মানুষ কিন্তু স্টাইল শিখে গেছে সঠিক কাজটি করো না হলে নেপালি স্টাইল আসতে কতক্ষণ যাবো আমি মাঠে থাকবো আমি মাঠে ছিলাম ষোলো বছর মাঠে ছিলাম জুলাইতে মাঠে ছিলাম তেরোটা সেলাই আছে আমার মাথায় আমি আবার থাকবো মৃত্যু এক পর্যন্ত আমি দেশের জন্য থাকবো কোনো রাজনৈতিক পোষা কুকুর হব না আমি ইনশাল্লাহ রাজনীতি করার মন্ত্রী এমপি হওয়ার খায়েশ আমার নাই আমি সাধারণ মানুষের সাথে থাকবো ওটাই আল্লাহ যেন আমার জন্য কবুল করেন আমি এই জাতীয় পার্টির কোন 14 দলের নিশিদ্ধ ঘোষণা করা হোক এটা চাই কারণ এই জাতীয় পার্টি সামনের নিউ ভার্সন অফ আওয়ামীลีก হতে যাচ্ছে অতএব এবং অতীতে সহযোগিতা করে আছে 16 বছর অতএব এর কোনো মাপ নাই একে নিশিদ্ধ ঘোষণা করতে হবে ধন্যবাদ সবাইকে